আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা চূড়ান্ত হয়েছে, আসুন আমরা পুরো বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। আসুন আমরা বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 22 এপ্রিল। দেশের সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা এপ্রিল মাসের মধ্যে শুরু হবে। 30 মার্চ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই ধাপে নেওয়া হতে পারে। প্রথম ধাপের পরীক্ষা আগামী 22 এপ্রিল 2022 তারিখে আর দ্বিতীয় ধাপের পরীক্ষা ঈদ উল ফিতরের পর নেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান 30 মার্চ গণমাধ্যমকে জানিয়েছেন, 22 এপ্রিল ও ঈদের পরের পরীক্ষা দুই ধাপে সিদ্ধান্ত প্রাথমিকভাবে নেওয়া হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত হলে আনুষ্ঠানিকভাবে পরীক্ষার তারিখ জানানো হবে। এর আগে 10 মার্চ 2022 তারিখে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এপ্রিলের মধ্যে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়। এপ্রিলের মধ্যে পরীক্ষা নেওয়া শেষে উত্তীর্ণ পরীক্ষার্থীদের জুলাই মাসের মধ্যে নিয়োগ দেওয়া হবে। এরপর থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে শিক্ষক নিয়োগ পরীক্ষার কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের নিয়োগ পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি, তবে এপ্রিল মাসের মধ্যে এই পরীক্ষা হবে বলে প্রাথমিক শিক্ষক অধিদপ্তর কর্তৃপক্ষ জানিয়েছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষক পদে প্রায় 45,000 লোক নেওয়া হবে। 10 মার্চ 2022 তারিখে জানানো হয়, সহকারী শিক্ষক হিসেবে 32,577টি শূন্য পদে নিয়োগের জন্য প্রাথমিক শিক্ষক অধিদপ্তর 2020 সালের 20 অক্টোবর বিজ্ঞপ্তিটি প্রকাশ করে, কিন্তু করোনা মহামারীর কারণে পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। ইতিমধ্যে অবসরজনিত কারণে আরও 10,000-এরও বেশি সহকারী শিক্ষকের পদ শূন্য হয়ে পড়েছে। এতে বিদ্যালয়গুলোতে শিক্ষক ঘাটতি দেখা দিয়েছে। এ সমস্যার সমাধানে মন্ত্রণালয় আগের বিজ্ঞপ্তির শূন্য পদ ও বিজ্ঞপ্তির পরের শূন্য পদ মিলিয়ে প্রায় 45,000 সহকারী শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন। প্রাথমিকের ইতিহাসে এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন করেছেন 13,09,461 জন প্রার্থী। সবচেয়ে বেশি আবেদন পড়েছে ঢাকা বিভাগ 2,40,619টি, এরপর রাজশাহীতে 2,10,430টি, খুলনায় 1,78,803টি। সভায় মন্ত্রণালয়ের সচিব আমিনুল ইসলাম খান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুরুল আলম, মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আবু বকর সিদ্দিক, রুহুল আমিন ও মোশাররফ হোসেন উপস্থিত ছিলেন।